আমরা বেশিরভাগ গৃহিণীরাই ঘরের কাজ সারাদিন ধরে করার পরও যেন কাজ শেষই হতে চায় না। সকাল থেকে প্ল্যান করে চলি, আবার কখনো কখনো আগের দিনও প্ল্যান করে নিই যে কীভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। তারপরও একটানা কাজ করার পর হাঁপিয়ে যাই, একটু রেস্ট নিই, তারপর আবার ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করি। সবশেষে নিজের হাতে গোছানো নিজের ঘরবাড়ি দেখে যে শান্তিটা পাই, সেটাই কিন্তু পরদিন আবার আমাদের কাজ করার জন্য মোটিভেশন বলতে পারেন। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সংসারের একই রকম কাজ করে প্রতিদিন প্রতিনিয়ত আমরা একটু একটু করে আমাদের মোটিভেশান হারিয়ে ফেলি, বোর হই। কিন্তু আমরা সবাই জানি আমাদের মোটিভেশান হারিয়ে ফেললে চলবে না, পিছিয়ে পড়লে চলবে না। আমাদের বিশেষ করে গৃহিণীদের ওপর একটা গোটা সংসারের বেশিরভাগ দায়িত্ব থাকে। আমাদের ওপর গোটা পরিবার কতটা নির্ভরশীল ভাবুন তো। তাই যেভাবেই হোক শরীর সুস্থ রাখার পাশাপাশি মনটাকেও সুস্থ রাখতে হবে। আর মন সুস্থ থাকলে শরীর অনেকটাই সুস্থ থাকবে আর স্ট্রেসও কম হবে। সকাল থেকে আজকে প্রচুর কাজ করেছি, অনেক কাচাকাচিও করেছি, তাই বিকেল থেকে ভিডিও স্টার্ট করলাম। জামা কাপড় সব শুকিয়ে গেছে, একটু দেরি করেই কাচাকাচি করেছিলাম আজকে। এখন এগুলো ভাঁজ করে প্রপার জায়গা মতো রেখে দেব। আরও কাছাকাছি বাকি আছে, তবে একদিনে আর করলাম না, নিজের সুবিধা অনুযায়ী ভাগ ভাগ করেই করব। যেটুকু কাজ করব আমি চেষ্টা করি সেটা সুন্দরভাবে নিজের মতো করে গুছিয়ে রাখতে। ওই যে নিজের কাজের মধ্যেই নিজেই মোটিভেশন খুঁজে বেড়াই, ভালো লাগা খোঁজার চেষ্টা করি। এই সমস্ত সংসারের কাজ তো আর একদিন দুদিনের না, বছর বছর কাজ করেও যেতে হয়। তার মধ্যে নিজের ভালো লাগা, নিজের পছন্দের কাজের সাথে নিজের অপছন্দেরও কাজ থাকে প্রচুর, সেগুলোও করতে হয় আমাদের। ফেলে রেখে তো কোনো লাভ নেই, কেউ করারও নেই। আমারও কিছু অপছন্দের কাজ আছে, যদিও তার লিস্ট খুব বেশি না, তাও আছে তো, এবং আমাকেই করতে হয়। ভালো না লাগলেও পরিস্থিতির চাপে করতে হয়। এই রকম অপছন্দের কাজ হয়তো আপনাদেরও আছে, সেগুলো যদি সম্ভব হয় নানান রকম গ্যাজেট ইউজ করে হেল্পিং হ্যান্ড বা মেডের সাহায্যে কাজগুলো করতে পারেন। অনেকেই হয়তো অনেক কথা বলবে যে এতটুকু কাজ তার আবার এত কিছু, এইসব কথা। আর ডাইরেক্ট না বললেও কানে ঠিক ভেসে আসবে। কারো কথায় কান না দিয়ে নিজের কথা আর সংসারের কথা ভাবুন।
নিজেকে সারাদিন অ্যাক্টিভ এবং প্রোডাক্টিভ রাখতে সবথেকে বেস্ট আইডিয়া হলো সময়ের কাজ সময়ে করে নেওয়া, আর অবশ্যই সেটা ভালোবেসে। ভালোবেসে কাজ না করলে দেখা যায় যে সেই কাজ পারফেক্ট হয় না এবং কাজও শেষ হয় না। সংসারের নানান কারণে আমরা আমাদের মোটিভেশান হারিয়ে ফেলি, তবুও পরিস্থিতি যেমনই হোক না কেন তার মধ্যেও সবসময় ভালোবেসে কাজগুলো করতে হয় আর নিজের ভালো লাগাটা খুঁজে নিতে হয়। যেমন হাজারো অসুস্থতা বা মন খারাপের মধ্যেও আমার এক কাপ কড়া করে দুধ চা খেলে মন বেশ ভালো লাগে। কেন জানি না এই দুধ চা আমাকে ভীষণ রিল্যাক্স দেয়। এক কথায় বলতে গেলে আমি চা লাভার বলতেই পারেন, আর চায়ের প্রতি একটা আলাদাই ভালোবাসা কাজ করে। দেখা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। ডাইনিং টেবিলের ওপর এই ফ্লাওয়ার ভাসের মধ্যে জল দিয়ে পার্পেল হার্ট গাছ রাখা ছিল। অনেক দিন পর জলটাও চেঞ্জ করছি, সাথে পার্পেল হার্টের বদলে সিঙ্গোনিয়াম গাছ রেখে দেবো। একই রকম দেখতে ভালো লাগে না, তাই চেষ্টা করি একটু পরিবর্তন আনতে। এরই সাথে ঘরের নানান জায়গায় রিয়েল প্লান্ট বা সবুজের ছোঁয়া থাকলে বেশ সতেজ লাগে, একটু হলেও সতেজ প্রকৃতির ছোঁয়া অনুভূত হয়। আমরা গৃহিণীরা দিনের বেশিরভাগ সময় ঘরেই থাকি। একটানা ঘরে থাকতে থাকতে আমরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হই। একটু বাইরে বেরোলে, প্রকৃতির মাঝে গেলে তখন কি ভালোই না লাগে, কিন্তু সেটা সবসময় তো সম্ভব হয় না, তাই সবুজের ছোঁয়া রাখার চেষ্টা করি। আর এই সবুজ রং মানসিক চাপ কমাতে, মনোসংযোগ বাড়াতে আমাদের অনেকটাই হেল্প করে। একটু লক্ষ্য করে দেখুন, ঘরে নানান রকম রঙের মধ্যে অনেক কিছুর মধ্যে এই রিয়েল প্লান্টের এই সবুজ কালারটা বেশি ভালো লাগে। শুধু যে সতেজ ভাবি না, একটা আলাদাই ভাইবস দেয়। সিঙ্গোনিয়াম গাছে দুটো ডাল ব্যালকনিতে রাখা বড় সিঙ্গোনিয়াম গাছ থেকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। যেটুকু ধুলো ছিল এখন সেটাও আর নেই। আর টেবিলে বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে জলটা শুধু চেঞ্জ করে দেবো, আর এইরকম গাছের মানে সেরম কোনো যত্নের প্রয়োজন হয় না। ওয়াশিং মেশিনটা চালিয়ে ঘরের অনেক কাজ করে নিয়েছি। ঘর ঝাড়মোছ প্রায় কমপ্লিট, আর জামা কাপড়গুলো হালকা ড্রাই করে নিয়েছি। ছাদে মেলে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন তো আবহাওয়ার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এই রকম শুষ্ক আবহাওয়ায় জামা কাপড় শুকিয়ে নিতে মানে খুব একটা টেনশান হয় না। আর বৃষ্টিও মোটামুটি বিদায় নিয়েছে।
এরই মধ্যে কাছাকাছি করে এই যে ওয়াশিং মেশিনটা ভালো করে মুছে নিচ্ছি। ব্ল্যাক কালার হওয়ার জন্য এটায় জলের বা ডিটারজেন্টের যে সাদা সাদা দাগছোপগুলো বেশি ফুটে ওঠে আর দেখতে একদমই ভালো লাগে না। যাই হোক, কাছাকাছির সাথে সাথেই শুকনো করে মুছে রাখি, তারপর কাভার দিয়ে ঢেকে রাখি। আর হাতে যদি একদমই সময় না থাকে তাহলে বলতে গেলে কোনো কাজই ইগনোর করি না বা উচিতও না, পরে আরও বেশি সময় লাগে। এমনিতেই শোনা যায় যে সংসার জীবন একঘেয়ে, ভালোবেসে সংসার না করলে আমরা বোর তো হবই, তাই না? জীবনে চলার পথে নিজেকে মোটিভেট করতে আমরা নানান রকম চিন্তা করি, কারো কাজ দেখে আইডিয়া নেই। আর বর্তমানে আমি মোটিভেট হই আপনাদের কমেন্টসগুলো পড়ে। আপনাদের মতো না দেখা না চেনা মানুষগুলোর ভালোবাসায় কাজ করার উৎসাহ আরও বেড়ে যায়। যেমন গতদিনের ভিডিওতে ঐন্দ্রিলা চক্রবর্তী আমাকে লিখেছে, ভিডিওটা পুরোটাই দেখতে খুব ভালো লাগলো, তাই আগেই লাইক করে দিয়েছি। জানো তো দিদি ভাই, তোমাকে দেখে ইন্সপায়ার হয়ে চ্যানেল খুলেছি, একটু টিপস দিও কেমন করে ইমপ্রুভ করব, লাভ you. আপনারাই বলুন, মোটিভেট হওয়ার জন্য, কাজ করার জন্য এইরকম কমেন্টসে কি যথেষ্ট না? তুমি করেই বলছি, তোমার আগেরও প্রতিটা কমেন্টসে আমি মোটিভেট হয়েছি, আর আজকের কমেন্টসটা পড়ে ভীষণ খুশি হলাম। নতুন চ্যানেল ওপেন করার জন্য বেস্ট অফ লাক। আগেও আমি এই বিষয়ে অনেক কিছু বলেছি, হয়তো দেখেছো, আর পুরোপুরি তো গাইড করা যায় না, যেহেতু আমার টেক চ্যানেল না, বাই চান্স কোনো প্রবলেম হতে পারে চ্যানেলে। যাই হোক, সবার প্রথমে বলবো মন প্রাণ দিয়ে পরিশ্রম করবে, নিজের ভিডিও নিজে বারবার করে দেখবে, ভুল ত্রুটিগুলো খুঁজে বের করবে, আর প্রতিদিন একটু একটু করে বেটার করার চেষ্টা করো। রেগুলারিটি মেনটেন তো করতেই হবে, দেখবে চ্যানেল এমনিই গ্রো করবে। আর ভালোবেসে কাজগুলো করো। পরিস্থিতি যেমনই হোক না কেন, সবসময় নিজের ভালো লাগাটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করলে তো কোনো ক্ষতি নেই, তাই না? সকাল সকাল হাজব্যান্ড বাজারে গেছিলো, তারপর এক ট্রে ডিম গুছিয়ে রেখেছি, সাথে এনেছিল মাটন, চিংড়ি মাছ, পাবদা মাছ, লোটে মাছ, সমস্ত কিছু ধুয়ে কাটাকাটি করে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করছি। ঝটপট করে রান্না করার জন্য মাটনটা প্রথমে অল্প একটু নুন, হলুদ, রসুন আর আদা পেস্ট আর লঙ্কা পেস্ট দিয়ে প্রেশার কুকারে চারটে হুইসেল দিয়ে নিয়েছি। আর এদিকে মাটনের জন্য পেঁয়াজ ভেজে ভালো করে মশলা কষিয়ে নিয়ে সিদ্ধ করা মাটনটা ঢেলে দিয়েছি। ব্যাস, আর বেশি সময় লাগবে না। এবার জলটা পুরো শুকনো পর্যন্ত কষিয়ে যাব। ওদিকে পাবদা মাছ হচ্ছে, আজকে খুব বড় পাবদা মাছ পাইনি, মাছগুলো ছোট হলেও ভীষণ ভালো ছিল।
মাটনের জন্য আগেই আলু ভেজে রেখেছিলাম, আর মাটনে তো আলু না হলে চলবেই না। এমনিতে আমি খুব একটা আলু পছন্দ করি না, যাই হোক সেটা দিয়েও ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার মাটন রান্না। মাটন আর পাবদা মাছটা নামিয়ে তারপরে নারকেল বাটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। প্রথমে কড়াইতে অল্প হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এতে কালারটা বেশ সোনালি হয়। তারপর ফোড়ন দিয়ে নারকেল, সর্ষে পোস্তর পেস্ট, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর নারকেলের যে দুধ সেটা আর বের করিনি, কারণ পার্সোনালি আমার নারকেল খেতে ভীষণ ভালো লাগে, আর নারকেলটা একদমই কচি ছিল। মশলা থেকে তেল বের না হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি, আর এমনিতেই নারকেলেও তেল থাকে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিয়ে অল্প জল, একটু চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আবার আমের চাটনিও করেছিলাম। এক হাতে এত রকম মাছ ধোয়া, পেঁয়াজ রসুন সব কিছু কাটাকাটি করতে বলতে গেলে সারাদিনই রান্নাঘরে কেটে গেছে। তারপর সংসারের রেগুলারের কাজ তো আছেই, ওই যে কিছু করার নেই, পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। এদিকে লাইফ সাইকেল অফ মিমো থেকে কমেন্টস করেছে, তোমার কথাগুলো খুব ভালো লাগে দিদিভাই, বরাবরের মতো খুব সুন্দর হয়েছে video sharing, thank you so much dear. Poulami Dan comments করেছে, খুব ভালো লাগলো, thank you so much dear. এই তো রান্নাগুলো একবার শেয়ার করলাম, খাসির মাংস, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, আবার কষা মাংসও তুলেছিলাম। এবার লাস্টে পাঁপড়টা ভেজে নেব, সাথে স্যালাড তো আছেই। এরই সাথে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না, সাথে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন দুপুর দেড়টা মতো বাজে, আর যার জন্য এই সামান্য আয়োজন, তার সাথে আমার হাজবেন্ড আর বোনও খাচ্ছে। সমস্ত রান্নাই অমৃতেন্দুর পছন্দ মতো হয়েছে, আমের চাটনি থেকে পাঁপড় ভাজা। যাই হোক, শুধু তো আর ও একা খাবে না, নাম ওর আর কাজ আমাদের সবার। এখন বিকেল চারটে দশ পনেরো মতো বাজে, রেডি হয়ে চললাম। দুপুরে খাওয়া দাওয়া করে প্রচুর বাসন হয়েছিল, সমস্ত বাসন মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেকটা বেজে গেছে। তারপরেই তো রেডি হয়ে বোন আর বোনের হাজবেন্ড অমৃতেন্দুর সাথে চললাম এয়ারপোর্ট অমৃতেন্দুকে এগিয়ে দিতে।
ও বাইরে থাকে, অনেক দিন হলো এসেছে। পুরো পুজো কাটিয়ে মন ভরে কলকাতা থেকে কল্যাণী ঠাকুর দেখে ফুল এনার্জি নিয়ে আবারও কাজে ফিরছে। আমার বোন আর আমার মেয়েই যেত এগিয়ে দিতে ওকে এয়ারপোর্ট পর্যন্ত, তবে মেয়ের অনলাইন ক্লাস চলছে তাই আমি যাচ্ছি। আর বোনকে তাহলে একা একা ফিরতে হবে না, একজন গেলে বেশ ভালোই হয়। আমাদের ফ্ল্যাট থেকে এয়ারপোর্ট ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। আর অনেক আগেই যেহেতু পৌঁছে গেছি, রাস্তায় দাঁড়িয়ে একটু চাও খেয়েছি। এদিকে গাড়ি পার্কিং না করলে তো এয়ারপোর্টে বেশিক্ষণ গাড়ি দাঁড়াতে দেয় না, তাই অমিতেন্দুর ভেতরে না যাওয়া পর্যন্ত আমরা একটু দাঁড়িয়ে ওয়েট করেছি, তারপর চলে এসেছি। পরিস্থিতি অনুযায়ী আমাদের প্রত্যেককেই সময়ের সাথে চলতে হয়। এরই সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।